এবার NIA এর বিরুদ্ধে কমিশনে তৃণমূল, তৃণমূলের দশ সদস্যের প্রতিনিধি দল জাতীয় নির্বাচন কমিশনে bhupatinagar নিয়ে NIA বিজেপি যোগসাজশের অভিযোগ নিয়ে তারা জাতীয় নির্বাচন কমিশনের দ্বারস্থ হচ্ছে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি আবির। আবির, আমরা যখনই দেখছি যে এ রাজ্যে প্রচার করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে লোকসভা ভোটের আগে, তখনই দুর্নীতিকে অস্ত্র করা হচ্ছে। তৃণমূলের পক্ষ থেকে কি পাল্টা কোথাও কেন্দ্রীয় এজেন্সির তৎপরতা, তাও আবার ভোটের মুখে, এবং তারা bhupatinagar যে যে তথ্য তুলে ধরছে সেই বিষয়টিকে অস্ত্র করা হচ্ছে?
দেখো, নির্বাচন ঘোষণা হয়ে যাওয়ার কয়েকদিনের মধ্যে এই নিয়ে দ্বিতীয় দফা দ্বিতীয়বার তৃণমূল কংগ্রেসকে দেখতে পাওয়া যাচ্ছে যে তারা নির্বাচন কমিশনের সদর দপ্তরে গিয়ে দ্বারস্থ হচ্ছে। কেন্দ্রীয় এজেন্সির যে অতি সক্রিয়তা বা নির্বাচনের সময় কেন্দ্রীয় এজেন্সির কি ভূমিকা হওয়া উচিত তা নিয়ে তারা ইতিমধ্যে প্রশ্ন তুলেছে এবং এই বিষয়ে নির্বাচন কমিশন একটা ফ্রেমওয়ার্ক তৈরি করে দিক সেই বিষয়ের কথাও তারা বারবার ধরে উল্লেখ করেছিল। যদিও তৃণমূলের বক্তব্য সেটি এখনো পর্যন্ত পেশ করা হয়নি বা সেটা তৈরি করে কাউকে জানানো হয়নি। এর মধ্যে ভূপতিনগরের যে ঘটনা, সেই ঘটনার রেশ তৃণমূল কংগ্রেস ধরতে চাইছে এবং গতকাল তারা যে অভিযোগকে প্রকাশ্যে নিয়ে এসছে সেটা হচ্ছে যে বিজেপি নেতা গিয়ে NIA এর এসপির সাথে দেখা করছেন এবং তারপরেই হচ্ছে রেডের ঘটনা ঘটছে, এটাকে তারা পুরোপুরিভাবে প্রচারের কাজে ব্যবহার করতে চায় এবং সে কারণেই হচ্ছে কেন্দ্রীয়ভাবে গিয়ে দিল্লিতে নির্বাচন কমিশনের যে সদর দপ্তর সেখানে দেখা করে তারা পরিস্থিতি সম্পর্কে জানাতে চায় এবং তাদের দাবি দ্রুত এই বিষয়ে নির্বাচন কমিশন তাদের যে সিদ্ধান্ত সেটা জানাক। একই সঙ্গে হচ্ছে NIA যে নতুন ডিজি নিয়োগ করা হয়েছে এমনই দাবি তাদের এবং সেই প্রসঙ্গে তাদের দাবি যে নির্বাচন কমিশন যদি পশ্চিমবঙ্গের মতো রাজ্যে তিনবার ধরে ডিজি বদল করতে পারে, এক্ষেত্রে NIA যে ডিজি বদল করা হয়েছে এক্ষেত্রে কি নির্বাচন কমিশন জানিয়েছে, তাহলে কে বা কিসের ভিত্তিতে এটি করা হলো?
বেশ
ফলে সব মিলিয়ে কেন্দ্রীয় এজেন্সির যে ভূমিকা সেই ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে আরো একবার তারা নির্বাচন কমিশনের দ্বারস্থ এবং লোকসভা নির্বাচনের আগে তাদের বক্তব্য যে বিভিন্ন কেন্দ্রীয় এজেন্সিকে ব্যবহার করে যে আচরণ করা হচ্ছে তাতে কার্যত বিরোধী দলের কর্মী নেতা যারা রয়েছেন তাদেরকে হেনস্থা করা হচ্ছে, এই নিয়ে তারা নির্বাচন কমিশনের কাছে যাচ্ছেন।
বেশ, একদম একদম এক একদম অনেক ধন্যবাদ আবির। এদিকে যাওয়ার আগে তৃণমূলের প্রতিনিধি দল যে রয়েছে সেই প্রতিনিধি দলে রয়েছেন দোলা সেন, তিনি যাওয়ার আগে কি বলেছেন শুনবো।
অত্যন্ত অন্যায়ভাবে, সচেতনভাবে একমাত্র তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে বাংলায়, অন্যত্র যারা বিরোধী তাদের ক্ষেত্রে সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্স এবং বিশেষ করে NIA কে, এই এজেন্সিগুলিকে বিজেপি সরকার, কেন্দ্রের সরকার কাজে লাগাচ্ছে। এবং সেটা আমরা ইলেকশন কমিশনকে পরিষ্কার জানিয়েছিলাম গত সপ্তাহে দুবার যে সমান মাঠে খেলা চাই। বিজেপির মাঠটা সমান করা আছে আর আমাদেরটা উঁচু নিচু এবড়ো খেবড়ো, বা বিজেপি অনেক আগে থেকে স্টার্ট করছে, আমরা অনেক পেছনে বিরোধীরা, এটা হতে পারে না। বাইশ সালের কেসে এখন ভোটের আগে ইচ্ছাকৃত ডিস্টার্ব করা, ভয় দেখানো, তুলে নিয়ে যাওয়া, এটা উচিত কাজ নয়। মডেল কোড অফ কন্ডাক্ট মিটে যাক, চৌঠা জুনের পরে যত কেস আছে সব গ্রেপ্তার করুক, গিয়ে যাক, কিন্তু এখন এটা বন্ধ রাখাই উচিত।
আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য। শমীক দা, আপনি দোলা সেনের বক্তব্য শুনলেন এবং তিনি বলছেন যে আরো একবার সেই একই অভিযোগ যে রাজনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে কেন্দ্রীয় এজেন্সিকে এবং সমান মাঠে খেলা চায় বিজেপি এবং তৃণমূলের, আপনি কি বলবেন?
দেখুন, দোলা সেন যে সমান মাঠের খেলার কথা বলছেন না, বিজেপি অসমান মাঠে খেলতে খেলতেই আজকে এই জায়গায় এসে পৌঁছেছে। ইন্দিরা গান্ধীর মৃত্যুর পরে দুশো বিয়াল্লিশ আসনে প্রতিদ্বন্দ্বিতা করে আমরা দুশো দুটো আসন পেয়েছিলাম। মানুষ বলতেন যে এই দলটা উঠে যাবে, অটল বিহারী বাজপেয়ী সন্ন্যাস নেবেন, লালকৃষ্ণ আডবাণী আবার সাংবাদিকতায় ফিরবেন, বিজয় রাজে সিন্ধিয়া ধর্মকর্মে মন দেবেন। কিন্তু সেদিন আমরা চলে যাইনি। আমাদের দেখে মজা করে বলা হতো হাম দো হামারা দো, দুই নেতা অটল আডবাণী আর দুজন মাত্র সাংসদ, একজন গুজরাটে আরেকজন জোটে অন্ধ্রপ্রদেশে। সেখান থেকে আমরা মানুষের আশীর্বাদ নিয়ে তিনশো তিনে পৌঁছেছি। কারোর দয়ায় নয়, কারোর দাক্ষিণ্যে নয়, কোনো ইডি সিবিআই কে দিয়ে নয়, কোনো NIA কে দিয়ে নয়, কোনো সেন্ট্রাল এজেন্সিকে দিয়ে নয়, কোনো ইনকাম ট্যাক্স এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টকে দিয়ে নয়। কোর্টের নির্দেশে তদন্ত হচ্ছে, নজরদারিতে তদন্ত হচ্ছে। বোমা বিস্ফোরণ হয়েছে, তৃণমূলের তিনজন মারা গেলেন, পুলিশ কিছু করলো না।
বেশ,
মানুষ একটি মামলার উপরে ভিত্তি করে সেখানে কোর্ট নির্দেশ দিল আর তার জন্য রায় দেওয়া হলো। আর আজকে বিচ্ছিন্নতাবাদীদের মতো, কাশ্মীরের আলগাওবাদীদের মতো তারা বিবৃতি দিচ্ছেন, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার বিরুদ্ধে মলেস্টেশনের কেস আনছেন। এ ধরনের ঘৃণ্য ঘটনা তো ভারতীয় রাজনীতির ইতিহাসে অতীতে কোনোদিন কেউ করেনি। যে কংগ্রেসের গর্ভ থেকে জন্ম নিয়েছে তৃণমূল কংগ্রেস, সেই কংগ্রেসে কোনোদিন রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধী, নরসিংহ রাও, পণ্ডিত নেহেরু, লাল বাহাদুর শাস্ত্রীরা পর্যন্ত কাশ্মীরে কোনো ভূমিকা নিয়ে, তাদের ভূমিকা নিয়ে বিজেপিও যেমন কোনোদিন প্রশ্ন তোলেনি, জনসংঘ তোলেনি, কংগ্রেসও কোনোদিন এই প্রশ্ন তোলেনি। আজকে তৃণমূল এই ভাষায় কথা বলছে, মানুষের প্রত্যাখ্যান করবে।
ধন্যবাদ শমীক দা।